বর্তমানে অনেক বেশি ফেসবুক আইডি হ্যাক হচ্ছে। যদি আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার সাদের পেজ হ্যাক হয়ে যাবে। তাই এখনই চেক করে নিতে পারেন আপনার ফেসবুক আইডি কেউ কি হ্যাক করার চেষ্টা করছে কিনা কিংবা কেউ হ্যাক করেছে কিনা। যদি কেউ হ্যাক করে নিয়েও যায় তাহলে এই সেটিংসটা যদি আপনি শিখে রাখেন তাহলে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার ফেসবুক আইডি আবার আপনি রিকভার করে নিয়ে আসতে পারবেন, আপনি আবার ফেরত নিয়ে আসতে পারবেন। সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ফেসবুক ব্যবহারকারীকেই শিখে রাখা উচিত। তো কিভাবে এই সেটিংসটা শিখবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে আপনারই কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি কিন্তু প্রতিনিয়তই আমাদের এই পেজ থেকে আসে, আমাদের পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক বেশি কাজে আসবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেম একই নামে রয়েছে। ইউটিউবে গিয়ে সার্চ করলে সবার ফার্স্টেই পেয়ে যাবেন। ফেসবুকে এসেও যদি আমাদের পেজ লিখে সার্চ করেন ib technology তাহলে সবার ফার্স্টেই চলে আসবে। চলুন আর বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো শুরুতেই করতে হবে কি, আপনার ফোন থেকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেটার উপরে ট্যাপ করে দিবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপের উপরে ট্যাপ করার পর এই যে দেখেন উপরের দিকে আপনার প্রোফাইল ছবি বা এখানে থ্রি ডট মেনু থাকবে কর্নারে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখন এই যে উপর দিকে দেখেন একটা সেটিংস এর আইকন রয়েছে, আপনি সরাসরি এই সেটিংস এর আইকনের উপরে ট্যাপ করে দিবেন। এখন প্রথমেই দেখতে পারবেন এখানে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন নিচের দিকে চলে আসলে একটা অপশন রয়েছে where you are logged in, just এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখানে আপনার যে ফেসবুক আইডি সেটার নাম দেখাবে, আপনি জাস্ট এই নামের উপর একবার ট্যাপ করবেন। ওকে, নামের উপরে ট্যাপ করার পর আপনার ফেসবুক আইডি কোন কোন ফোনে লগইন রয়েছে, কোন কোন ডিভাইসে লগইন রয়েছে, সবগুলি ডিভাইস এখানে দেখতে পাবেন। ধরেন এখানে আমার ফেসবুক আইডি কয়েকটা ডিভাইসে লগইন রয়েছে, সেটা হচ্ছে ইনফিনিক্স নোট থার্টি প্রো, এই ডিভাইসে লগইন করা রয়েছে, আর এটাই হচ্ছে সেই ডিভাইস। এবং দ্বিতীয় আরেকটা ডিভাইসে লগইন করা রয়েছে, সেটা হচ্ছে Samsung Galaxy S twenty five ultra, আমার অন্য একটা ফোন, ওই ফোনেও এই ফেসবুক আইডি লগইন করা রয়েছে। এবং আরেকটা ফোনেও লগ ইন করা রয়েছে ওপো এ ছিয়াত্তর। এই সবগুলি ফোন আমার, এবং আমার ল্যাপটপ বা ডেস্কটপে সেখানেও কিন্তু আমার ফেসবুক আইডি লগ ইন করা রয়েছে, ওই ডিভাইসগুলি এখানে দেখাচ্ছে। অর্থাৎ আমার ফেসবুক আইডিটা কয়েকটা ডিভাইসে লগ ইন করা রয়েছে। প্রথমত হচ্ছে ইনফিনিক্স লগ ইন করা রয়েছে, তারপর স্যামসাং, ওপো, তারপর হচ্ছে আমার ডেস্কটপে বা কম্পিউটারে লগ ইন করা রয়েছে, ওই ডিভাইসগুলো এখানে দেখাচ্ছে। এখন আমি যদি চাই এইখান থেকে আমার ফেসবুক আইডি যে কোনো একটা ডিভাইস থেকে লগ আউট করে দিব, সেটা কিন্তু সম্ভব। তো এখানে আমি করব কি, ওপো এ ছিয়াত্তর এই ডিভাইস থেকে আমার এই ফেসবুক আইডিটাকে লগ আউট করে দিব। তো সেটার জন্য আমি করব কি, যেই ডিভাইস থেকে লগ আউট করব ওই ডিভাইসের উপরে আমি ট্যাপ করব। আমি ওপো থেকে লগ আউট করতে চাচ্ছি, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে লগ আউট নামে অপশন রয়েছে, আমি জাস্ট এটার উপরে ট্যাপ করে দিয়ে এইখান থেকে করব কি, লগ আউট যে অপশনটা রয়েছে আবারও আমি এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করে দিলেই কিছুক্ষণের মধ্যে আমার ফেসবুক আইডিটা ওই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তো এখানে চাচ্ছে যে হোয়াটসঅ্যাপের কোড চাচ্ছে, তো হোয়াটসঅ্যাপের কোড দিয়ে দিলেই লগ আউট হয়ে যাবে। যেহেতু আমি যেই ফোন দিয়ে ভিডিও করছি ওই ফোনে কোড চলে গেছে, তাই এখানে কোডটা আমি দিতে পারলাম না, লগ আউট করতে পারলাম না। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই লগ আউট করে দিতে পারেন। আর এই সেটিংসটা প্রত্যেকের চেক করা উচিত, এখনই চেক করা উচিত যে আপনার ফেসবুক আইডি আপনার ডিভাইস ছাড়া আর কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে। এখন সেই ডিভাইসে যদি আপনার ডিভাইস ছাড়া অপ্রত্যাশিত কোনো ডিভাইসে যদি আপনার ফেসবুক আইডি লগ ইন করা দেখতে পান, সেক্ষেত্রে কিন্তু সে আপনার ফেসবুক আইডি ব্যবহার করছে, অর্থাৎ আপনাকে সবসময় সে নজরদারি করতেছে তার ডিভাইস থেকে। আপনিও যেমন আপনার ডিভাইস থেকে ফেসবুক আইডি চালাচ্ছেন, তার ডিভাইস থেকেও তার ডিভাইস থেকেও আপনার ফেসবুক আইডি চালাচ্ছে। এখন যে কোনো মুহূর্তে সে আপনাকে লগ আউট করে দিতে পারে। এই কাজটা করার আগেই আপনি এখনই চেক করে নেন আপনার ফেসবুক আইডি আপনার ডিভাইস ছাড়া আরো কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা। ভিডিওটি যদি ইনফরমেটিভ বা উপকারী মনে হয় শেয়ার করে দিবেন এবং আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।